ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যয় ধরা হয়েছে প্রায় ৩,০০০ কোটি টাকা। সে হিসেবে আসন প্রতি ব্যয় হবে গড়ে ১০ কোটি টাকা। মোট ব্যয়ের মধ্যে ২,৮০০ কোটি টাকার মতো খরচ হবে কেনাকাটা সহ নির্বাচন পরিচালনায়। আর নির্বাচনী কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের প্রশিক্ষণের জন্য ১৫০ কোটি টাকার মতো ব্যয় হবে। সংসদ নির্বাচনের জন্য এ সম্ভাব্য ব্যয় ধরে আগামী অর্থবছরের বাজেট প্রস্তুত করছে নির্বাচন কমিশন। এর বাইরে ইউনিয়ন পরিষদ সহ স্থানীয় সরকারের ৪টি প্রতিষ্ঠানের জন্য সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে ৫,৭০০ কোটি টাকার বেশি। নির্বাচন কমিশন সচিবালয় সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। অবশ্য কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, এটা তাদের হিসাব, পরবর্তী পরিস্থিতিতে এ বাজেট কম বেশি হতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে সময়সীমা ঘোষণা করেছেন, তাতে চলতি বছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এক্ষেত্রে আগামী জুনে নতুন অর্থবছরের যে বাজেট আসছে, সেখানেই সংসদ নির্বাচনের বরাদ্দ থাকার কথা। অবশ্য সরকার চাইলে বাজেটে পুরো বরাদ্দ না দিয়ে নির্বাচনের সময় জরুরি ভিত্তিতে অতিরিক্ত অর্থ বরাদ্দের সুযোগ থাকে। ইসি সূত্রে জানা গেছে, ত্রয়োদশ সংসদ নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচনের জন্য মোট সম্ভাব্য ব্যয় নির্ধারণ করা হয়েছে প্রায় ৮,৫০৭ কোটি টাকা। এর মধ্যে নির্বাচনের জন্য ২,৭৯৪ কোটি টাকা। চারটি স্থানীয় সরকার প্রতিষ্ঠানের মধ্যে সিটি কর্পোরেশনের জন্য ৩৬৭ কোটি, উপজেলা পরিষদ নির্বাচনের ২,১০৫ কোটি, পৌরসভা নির্বাচনের জন্য ৩১৩ কোটি এবং ইউনিয়ন পরিষদ নির্বাচনের জন্য ২৯ কোটি ২৬ লাখ টাকা। বিগত কয়েকটি সংসদ নির্বাচনের ব্যয় পর্যালোচনা করে দেখা গেছে, প্রতি বছরই এ ব্যয় বাড়ছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যয় হয় ১,৯২৭ কোটি টাকা। এবার তা বেড়ে প্রায় ২,৯০০ কোটি টাকা করার প্রস্তাব হচ্ছে। এটাও সম্ভাব্য ব্যয় বলে ধারণা দিয়েছে নির্বাচনের বাজেট শাখা। সে হিসেবে ত্রয়োদশ সংসদ নির্বাচনে ১,০০০ কোটি টাকা অতিরিক্ত ব্যয় হতে পারে। এবার ব্যয় বৃদ্ধির কারণ হিসেবে ইসির সংশ্লিষ্টরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিভিন্ন দেশে যুদ্ধবিগ্রহ চলমান থাকা, অর্থনীতির নাজুক পরিস্থিতি, জ্বালানি তেলের দামের হেরফের বা ওঠানামা করা, ডলারের উচ্চমূল্য, মানুষের আয়ের সঙ্গে ব্যয়ের সমন্বয়হীনতা ও নির্বাচনে ভোটের কেন্দ্র ও কমবেশি হওয়ার কথা জানিয়েছেন। তারা জানান, একটি ভোট কেন্দ্র বাড়লে তার পেছনে প্রায় ৭০ থেকে ৮০ হাজার টাকা অতিরিক্ত খরচ হয়। প্রায় ৬,০০০ বেশি ভোট কেন্দ্র বাড়ায় স্বাভাবিকভাবে ব্যয় বাড়ানো ছাড়া নির্বাচন কমিশনের সামনে কোনো বিকল্প নেই। বাজেট বাড়ার কারণ জানতে চাইলে ইসির অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ আমার দেশকে বলেন, গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কাজের ক্ষেত্র কম ছিল।
এবার বেড়েছে। উদাহরণ হিসেবে ইসির এ কর্মকর্তা বলেন, ভোটার তালিকা হালনাগাদের কাজ সম্পন্ন করতে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে। একই সঙ্গে ভোটকেন্দ্র ও কক্ষের সংখ্যা বেড়েছে। সংসদীয় আসনের সীমানা বিন্যাস ও বর্তমান বাজার পরিস্থিতি সহ সামগ্রিক বিবেচনায় ব্যয় বেড়েছে বলে জানান এ কর্মকর্তা। ইসির তথ্যোপাত্ত বলছে, দশম সংসদে ব্যয় হয় প্রায় ২৮৩ কোটি টাকা। পরের নির্বাচনে তা বেড়ে দাঁড়ায় ৯৬৭ কোটি টাকা। আগের বারের চেয়ে তা ৬৮৪ কোটি টাকা বেশি। আর ব্যয় বৃদ্ধির হার প্রায় ২৫০%। গত ডামি নির্বাচনে ব্যয় দ্বিগুণের বেশি বাড়ায় নির্ধারণ করা হয় প্রায় ২,০০০ কোটি টাকা, যার বেশিরভাগ অর্থ আইন শৃঙ্খলা বাহিনীর পেছনে ব্যয় হয়। জানতে চাইলে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ আমার দেশকে বলেন, নির্বাচনী বাজেট বরাদ্দ যেটাই হোক, সেখানে বাস্তবতার সঙ্গে সমন্বয় থাকতে হবে। আমি নির্দেশনা দিয়েছি, নির্বাচনে ব্যবহৃত একটি আলপিনও যদি লাগে সেটির খরচও বাজেটে উল্লেখ থাকতে হবে। সোমবার থেকে আগামী বাজেটের সম্ভাব্য ব্যয় নিয়ে আলোচনা শুরু করবেন বলে জানিয়েছেন কমিশনের সিনিয়র সচিব। ইতিমধ্যেই খসড়া প্রস্তাবনা তৈরি করা হয়েছে। দ্বাদশ সংসদ নির্বাচনের ভোটকেন্দ্র ছিল ৪২,১৮০টি এবং ভোটকেন্দ্র ছিল ২,৬৩,২২৯টি। আগামী ত্রয়োদশ নির্বাচনে তা ১০% বাড়িয়ে কম বেশি ৪৮,০০০ কেন্দ্র ও ভোট কক্ষ ২,৯৫,০০০ হতে পারে। প্রতিটি কেন্দ্রে একজন হিসেবে শুধু প্রিজাইডিং অফিসারের সংখ্যা হবে ৪৮,০০০। সহকারী প্রিজাইডিং অফিসার লাগবে প্রতি কক্ষে একজন হিসেবে প্রায় ৩ লাখ এবং পোলিং অফিসার দুইজন ধরে ৬ লাখ। মোট ভোটগ্রহণ কর্মকর্তা লাগবে ৯.৫ লাখ। এর বাইরে নির্বাচনী মালামাল কেনাকাটা, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার ও নির্বাচনের পর্যবেক্ষকদের পেছনে ব্যয় রয়েছে। ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণের জন্য প্রশিক্ষক ট্রেনারও লাগে। এসব খাতেও ব্যয় করতে হবে। ইসির তথ্য মতে নবম সংসদ নির্বাচনের পর পরিচালনায় ব্যয় বাড়া শুরু হয়। সেবার মোট ব্যয় হয়েছিল ১৬৫ কোটি টাকা আর দশম নির্বাচনে মোট ব্যয় হয়েছিল ২৮৩ কোটি টাকা। এরপর একাদশ সংসদে ব্যয় আরও অস্বাভাবিক বেড়ে যায়। ওই নির্বাচনে মোট ৯৬৬ কোটি ৭২ লাখ টাকা ব্যয় হয়। গত দ্বাদশ সংসদ নির্বাচনে মোট ব্যয় হয় ১,৯২৭ কোটি ৫০ লাখ টাকা, যা গত নির্বাচনের ব্যয়ের দ্বিগুণেরও বেশি। তবে ভোট কেন্দ্র ও কক্ষ বেশি বাড়ায় এবার ব্যয় বাড়ানোর প্রস্তাব করা হয়েছে ২,৮৮২ কোটি ৭৩ লাখ টাকা। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, বর্তমানে দেশে ভোটার সংখ্যা ১২ কোটি ১৮ লাখ। ২ জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ সাপেক্ষে এ সংখ্যা আরও বাড়বে। ১৯৭৩ সালে ৭ মার্চ ভোটার ছিল ৩,৭২,০৫,৬৪২ জন। সেই নির্বাচনে ব্যয় ছিল ৮১,৩৬,০০০ টাকা।